Welcome back to our channel DEB's HUT। কেমন আছেন বন্ধুরা? আশা করছি অনেক ভালো আছেন। আমি সুচিত্রা আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আমরা আসলে মেলার ভিডিও শেয়ার করছি। সকাল থেকেই মনটা ভীষণ খারাপ, বাইরে বের হব না, তারপরেও জোর জবরদস্তি বাইরে বের হওয়া হলো মেয়েদের কথা চিন্তা করে। মেয়েরা ঘুরতে খুব পছন্দ করে। আমাদের বাসার পাশেই একটা মেলা হচ্ছে, তো অনেক অনিচ্ছা থাকা সত্ত্বেও মেলায় চলে আসলাম। মেলায় এসে একটু ঘোরাঘুরি করলাম, কিছুক্ষণ পর অবশ্য মন ভালো হয়ে গেছিল। মেলায় এসে সবচেয়ে আশ্চর্যজনক জিনিস মনে হলো, যা দেখছি দোকানে সবই কিনতে মনে হচ্ছে। আপনাদের সাথে শেয়ার করছি কি কি জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। মেলাতে সাধারণত জিনিসের দাম কম পাওয়া যায় না, স্বাভাবিকভাবে বাইরে যে জিনিস 2 টাকা, মেলাতে আসলে সেটা 5 টাকা হয়ে যায়। আর মানুষ কেন জানি হুমড়ি খেয়ে পড়ে সব কেনে। যে কোনো মেলাতে গেলে আমার কেনাকাটা করার থেকে বেশি ভালো লাগে হচ্ছে ঘুরতে আর হচ্ছে খাওয়া দাওয়া করতে। তবে এটাও ঠিক, যখন আমি কেনাকাটা শুরু করি কেন জানি আস্তে আস্তে অনেক কিছু কিনে ফেলি, যেটা প্রয়োজনীয় সেটাও কিনে ফেলি আর যেটা অপ্রয়োজনীয় সেটাও হয়তো কেনা হয়ে যায়। দেখেন এই ব্যান্ডগুলো কিন্তু 20 টাকা করে, মোটামুটি কম দামের মধ্যেই এদিকে জিনিসপত্র ছিল। আর কিছু কিছু জিনিসের দাম আসলে অত্যাধিক বেশি ছিল, যেগুলো জানা মতেই যে বাহিরে কমে পাওয়া যাচ্ছে অথচ মেলার ভেতরে দাম বেশি। মেলাতে বাচ্চাদের আইটেম ছিল অনেক ধরনের খেলনা, অনেকগুলো শাড়ির দোকান দেখলাম। এছাড়াও দেখেছি কসমেটিক্সের দোকান, একেবারে চুড়ি টুড়ি থেকে শুরু করে লিপস্টিক, ব্যান্ড অনেক কিছু। এই দেখেন এখানে অনেক ধরনের চুড়ি পাওয়া যাচ্ছিল, এখানে বিভিন্ন ধরনের জুয়েলারিও পাওয়া যাচ্ছিল। তো এরকম বেশ কতগুলো দোকান আছে এখানে। সিরামিক্সের জিনিস ছিল, প্লাস্টিকের জিনিস ছিল। এই যে এখানে দেখেন মেলামাইনের জিনিস আছে এখানে। এগুলো সব ফিক্সড প্রাইজে, যাই নেবেন না কেন একেবারে বাধা দাম। অনেকক্ষণ থেকে মেলায় ঘোরাঘুরি করলাম। যত যাই বলি না কেন মেয়ে মানুষ আসলে মেলায় ঘুরলে অনেক কিছু কিনতেই মন যায়, এটাই মেয়েদের স্বভাব। মেলায় এসে আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল এই ধরনের ওয়াল হ্যাঙ্গিংগুলো আর শোপিসের দোকানগুলো। এই দেখুন এখানে অনেক ধরনের চশমা পাওয়া যাচ্ছে, বাচ্চাদের খেলনা আছে। আসলে মেলায় তো বিভিন্ন জিনিস পাওয়া যায়, ঘুরে ঘুরে দেখাটাই দুষ্কর। অনেকগুলো দোকান, অনেক বড় এরিয়া দূরে দোকান বসেছে। আমার মেয়েরা অনেক আনন্দ করেছে মেলায় ঘুরতে। রোদও ছিল, রোদের মধ্যে কষ্টও হয়েছে। ছোটবেলায় আমাদের সব থেকে প্রিয় জিনিস ছিল হচ্ছে মাটির পুতুল। মাটির পুতুল নিয়ে খেলে নিয়ে এমন কোনো মেয়ে আসলে খুঁজেই পাওয়া যাবে না। বিভিন্ন মেলায় গেলে আমরা আগে মাটির পুতুলই কিনতাম। আর বর্তমানে কিন্তু মাটির থালা বাসন খুবই জনপ্রিয়। এখন প্রায় প্রতিটি ঘরে ঘরেই দেখবেন মাটির থালাবাটি, ডিনার সেট, কাপ, পিস সবই পাওয়া যায়। এগুলো আসলে খুব সুন্দর লাগে আর ব্যবহার করাও কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। আর মেয়েদের সব থেকে মাথা নষ্ট করা জিনিস হচ্ছে এই যে দেখুন ব্যাগ, জুয়েলারি। এগুলো দেখলে মাথা খারাপ হবে না এমন কোনো মেয়ে খুঁজে পাওয়াটাই আসলে দুষ্কর। এত বড় এরিয়া নিয়ে এই মেলাটা হয়েছে যে ঘুরতে ঘুরতে আর হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা একেবারে খারাপ। তারপরও মনে হচ্ছে আরেকটু ঘুরে দেখি নতুন কি আসলো। আর এখন একটা নতুন স্বভাব হয়েছে আমার, কোনো কিছু দেখলে আগে মেয়েদের কথা চিন্তা হয় যে মেয়েদের জন্য কোনটা নিব, কোনটা ভালো লাগবে, কোনটা দিয়ে সাজালে পুতুলের মতো লাগবে, এটাই মনে হয়। নিজের জন্য কেনাকাটা কম করা হলেও মেয়েদের জন্য কিন্তু কেনাকাটা বেশি করা হয়। মেলায় ঘুরতে ঘুরতে ভুলেই গেছি কখন যে লাঞ্চ টাইম চলে গেছে। তো দুপুরের খাবারটা আসলে খাওয়া হয়নি। সকালে বাসা থেকে বের হব না, এখন বাসায় ঢুকতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আরো কিছু সময় ঘোরাঘুরি করে তারপরেই ফিরবো বাসায়। আর আমরা বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছিল। অনেকক্ষণ সময় আমরা সারাদিন এখানে কাটিয়েছি।
আর বাহিরের খাবারই আসলে খাওয়া হয়েছে বেশি। আমার বাসার পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আর তাই ভয়েস ওভার করার সময় প্রচণ্ড শব্দ হচ্ছে, যেটা আমি অ্যাভয়েড করতে পারছি না কোনোভাবেই। জন্য ভীষণ রাগ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। যে পরিস্থিতি যেমনই থাকুক না কেন সেভাবেই আসলে মানিয়ে চলাটা আমাদের উচিত এবং মানিয়ে চলতে হবে। কোনো কাজই কোনো কিছুর জন্য ঠেকে থাকবে না। বন্ধুরা, মেলার এই ধরনের কালেকশনগুলো আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই comment সেকশনে লিখে জানাবেন। আর আমাদের ভিডিওতে কিন্তু বেশি বেশি করে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। এই যে দেখুন, এই যে শোপিসের দোকানটা, কাঠের জিনিস পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের শোপিসও পাওয়া যাচ্ছে। এটা আমার খুবই ফেভারিট, এগুলো দিয়ে ঘর সাজাতে আমার খুব ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে। শৈশবকে ফিরে পেতে সবাই চায়, আর এই সব জিনিসের সাথে শৈশব জড়িয়ে আছে, যেগুলো শৈশবকে মনে করিয়ে দেয়। শৈশব যদিও কখনো ফিরে পাওয়া সম্ভব না, কিন্তু অনুভূতিগুলো আসলে অনেক দিন বেঁচে থাকে। মেলার নাম শুনলেই শৈশবই তাড়া করে, কারণ শৈশবে মেলায় যাওয়ার জন্য যে উৎসুকতা কাজ করতো ভেতরে, সেটা আসলে এখন এতটা আনন্দ কাজ করে না। ছোটবেলায় 10 টাকা পেলে মনে হতো যে অনেক টাকা পেয়ে গেছি, 1 টাকা হলেই যেন মেলা থেকে অনেক কিছু কিনে খেয়ে আসতে পারতাম। আর বাসার পাশে মেলা হতো, একটু পর পর মেলায় চলে যেতাম। এখন আর সেটা হয় না। এখন কিন্তু অনেক বাধ্যবাধকতা চলে এসেছে, কারণ শৈশবের সাথে এখনকার সময়টা মেলানোটাই কঠিন হয়ে যায়। তাই যখন বাচ্চাদের আনন্দগুলো দেখতে পারি নিজ চোখে, তখন নিজের শৈশবটাই যেন ওদের মধ্যে খুঁজে পাই। সারাদিন শেষে একটা কথাই প্রকাশ করি, মেলায় ঘুরতে এসে কিন্তু মনটা যতটা খারাপ ছিল তার থেকে বেশি ভালো হয়ে গেল। আবারও মনে হচ্ছে যে কাল আবার আসবো, কিন্তু আসা হবে না হয়তোবা। আজকেই ঘুরে গেলাম এবং অনেক কিছু দেখে গেলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম সবকিছু। জানি না আপনাদের কেমন লেগেছে, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো আমাদের চ্যানেলের ভিডিও যারা পছন্দ করেন, দেখতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, comment, subscribe করবেন। আর অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন, যখন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে দেখে নিতে পারবেন। আজকে মেলা থেকে কি কি কিনলাম সবকিছু আপনাদের সাথে আর একটা ভিডিওতে শেয়ার করে দিব। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। সবশেষে চলে এলাম খেলার জন্য, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের গেম খেলা হচ্ছে। দেখুন একটা নাগরদোলা, সবাই খুব উৎসুক হয়ে উঠছে, কিন্তু এই নাগরদোলার যে শব্দ, এটাতে আমার খুব ভয় লাগে, আর এটাতে উঠতে গেলেও আমি খুব ভয় পাই। বন্ধুরা ভালো থাকবেন, আবার দেখা হবে।